যে বাঘের বাচ্চা আগে ছিল Anubrata চরম চরম গুরু বাতাসা, সে চরম চরম গুরু বাতাসা বাঘের বাচ্চা এবার যদি জামিন পেয়ে বীরভূমে ঢোকে তখন দেখবেন বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে। অর্থাৎ ইডি সিবিআই যাকে ধরে সে বাঘের বাচ্চা হোক আর হনুমানের বাচ্চা হোক, তাকে কিন্তু গিদারের বাচ্চা বিড়ালের বাচ্চা করেই। আজকে বলুন, এ শওকত মোল্লা মালটাকে সিপিএম, যেই ক্ষমতায়ন হয়ে গেল মমতা ব্যানার্জি, অমনি সিপিএম থেকে টাকাং করে লাফ মারলো। রেজ্জাক মোল্লা মালটাকে সিপিএম, টাপাং করে কাতলা মাছের মতো লাফ মারলো তৃণমূলে মধু চাটতে। তারপরে এই যে ব্রাত্য বোস যে এখন মন্ত্রী, এ মালটাকে নকশাল, কি করতো? রংচং মেরে নাটক করতো, টাপাং করে লাফ মারলো তৃণমূলে। কি না রংচং মেরে নাটক আর চলবে না, তাই নকশাল করে আর চলবে না, অতএব মধু চাটতে হবে। এই যে দোলা সেন মালটাকে নকশাল, যখনই ক্ষমতায়ন হলো টাকাং করে লাফ মারলো। সুতরাং তৃণমূল তো দল না, এটা হচ্ছে হরেক মাল পাঁচ শিখে। তা হরেক মাল পাঁচ শিখের দলে
Anubrata মণ্ডল গরু পাচার কাণ্ডে সুপ্রিম কোর্ট থেকে সিবিআই এর মামলা থেকে জামিন পেলেন। ইতিমধ্যেই বাংলায় একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি রাজ্যের দুর্নীতিতে অভিযুক্তদের আদৌ কোনো শাস্তি হবে?
দেখুন, মামলায় জামিন যে কেউ পেতে পারে। ভারতের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী চার্জশিট সাবমিট পরে তাকে জামিন দিতে হয়, জামিন দিতে, এটা রুল। তাহলে আপনারা যদি ভেবে থাকেন যে জামিন পেয়েছে বলেই সে বেকসুর খালাস হয়ে গেল, ওটা কিন্তু না, ওটা কিন্তু না। জামিন পেতে পারে, পুকুর থেকে মাছ চুরি করতে পারে, পুকুর তো চুরি করতে পারে না। সুতরাং সে জামিন পেতে পারে, মামলা থেকে কিন্তু সে রয়ে গেল। অর্থাৎ এখন আবার নতুন আইনে আছে, যে কোনো মুহূর্তে জামিন দেওয়ার পরেও যে কোনো মুহূর্তে প্রয়োজন হলে তাকে তুলে নিতে পারে, তাকে তুলে নিতে পারে, যে নতুন আইনটা হলো মোদী সরকার করল। সুতরাং এটা ভাববার নেই যে বাঘের বাচ্চা আগে ছিল Anubrata চরম চরম গুরু বাতাসা, সে চরম চরম গুরু বাতাসা বাঘের বাচ্চা এবার যদি জামিন পেয়ে বীরভূমে ঢোকে তখন দেখবেন বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে। অর্থাৎ ইডি সিবিআই যাকে ধরে সে বাঘের বাচ্চা হোক আর হনুমানের বাচ্চা হোক, তাকে কিন্তু গিদারের বাচ্চা বিড়ালের বাচ্চা করেই ছাড়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সৌগত রায় প্রত্যেককেই বার্তা দিতে হচ্ছে যে তৃণমূলের সমাজ বিরোধীদের স্থান নেই। তবে কি উচ্চ স্তরের কথা নিম্ন স্তরের নেতৃত্বদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না? আর বারে বারে কেনই বা বার্তা দিতে হচ্ছে?
তৃণমূলের তো ঠক বাজতে গাঁ উজাড় হয়ে যাবে। আপনি বলুন, তৃণমূলে 4 আনা থেকে 1 টাকা সবাই চোর, সবাই তৃণমূলের মধু চাটছে। কারণ এই তৃণমূল যখন সৃষ্টি হলো, তারপরে যখন মমতা ব্যানার্জি, আপনাকে নোট করো মুখ্যমন্ত্রী, আমি advocate Ali Afjal Chand বলছি, এই অভিষেক নামক মালটা যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল এই আলালের ঘরের দুলাল? নো। যখন মমতা ব্যানার্জি 21শে জুলাই আন্দোলন করেছিল তখন এই মালটা ছিল? নো। যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল এই ওই অভিষেক ব্যানার্জি ছিল? নো। তাহলে এই মালটা এলো কবে? এলো তখন যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো এবং ডায়মন্ড হারবারের সোমেন মিত্র এমপি ছিল, ওখানে ইস্তফা দিল, তখন ওই জায়গাটা ভ্যাকেন্ট হওয়ার পরে দিল্লি থেকে প্যারাশুটে করে নামিয়ে ওখানে পিসিমণির দয় এই মালটা জিতে গেল। আরে জিতে দেখছে এই তো বিশাল মধুর হাড়ি, মধু চাটতে লাগলো, চাটতে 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 আজকে সবাইকে, বাংলার যত চোর দেখছেন সবাইকেই মধু চাটিয়ে দিয়েছে। আজকে বলুন, এ শওকত মোল্লা মালটাকে সিপিএম, যেই ক্ষমতায়ন হয়ে গেল মমতা ব্যানার্জি, অমনি সিপিএম থেকে টকাং করে লাফ মারলো। রেজ্জাক মোল্লা মালটাকে সিপিএম, টপাং করে কাতলা মাছের মতো লাফ মারলো তৃণমূলে মধু চাটাতে। তারপরে এই যে ব্রাত্য বোস যে এখন মন্ত্রী, এ মালটাকে নকশাল, কি করতো? রংচং মেঘে নাটক করতো, টপাং করে লাফ মারলো তৃণমূলে। কি না রংচং মেরে নাটক আর চলবে না, তাই নকশাল করে আর চলবে না, অতএব মধু চাটতে হবে। এই যে দোলা সেন মালটাকে নকশাল, যখনই ক্ষমতায়ন হলো টাকাং করে লাফ মারলো। সুতরাং তৃণমূল তো দল না, এটা হচ্ছে হরেক মাল পাঁচ শিখে। তা হরেক মাল পাঁচ শিখের দলে এখানে তো সবাই মধু চাটতে এসছে, তৃণমূল দলের তো কোনো আইডিওলজি নেই। অর্থাৎ তৃণমূল আদি তৃণমূল যারা ছিল সব সাইড হয়ে গেছে। এখন তো সব যারা আছে এই শওকত মোল্লা থেকে শুরু করে যত মাল দেখছেন সব মধু চাটতে এসছে। তাই ওদেরকে বারবার বলতে হচ্ছে, সাবধান করতে হচ্ছে। কিন্তু বন্যার জল একবার বেড়ে গেলে আর তাকে রোখা যাবে না।
এক প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গেছিল, এই শওকত মোল্লাকে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোমা বাঁধিস। তাকেই তো আবার বারে বারে টিকিট দিচ্ছেন এই দলের সরকার।
মমতা ব্যানার্জি চিরকাল টান পলিটিক্স করে। এই মমতা ব্যানার্জি যখন সুব্রত মুখার্জি, নোট করুন, নোট করো তৃণমূল, যখন মমতা ব্যানার্জি সুব্রত মুখার্জি নারদা সারদাতে টাকা নিতে দেখা গেল, শোভনদেব চট্টোপাধ্যায় কলকাতার প্রাক্তন মেয়র টাকা নিতে দেখা গেল, শুভেন্দু অধিকারী বর্তমানে বিজেপি, তখন তৃণমূল, সৌগত রায়, এ মালগুলো যখন সারদা নারদাতে টাকা নিতে দেখা গেল ফিরহাদ হাকিম, তখন কি বলল যে আমি যদি আগে জানতে পারতাম এদেরকে টিকিট দিতাম না। ইয়াদ করো মুখ্যমন্ত্রী, টিকিট দিত না। কিন্তু দেখা গেল কি, তাদেরকে টিকিট আবার দিচ্ছে, আবার দিচ্ছে, আবার শুধু টিকিট দিচ্ছে না, মন্ত্রী করছে। অর্থাৎ এরা থুতু ফেলে থুতু চাটতে ভালোবাসে।